তোমার তুলির।
সংবাদ ভিত্তিতে একটা খবর আসে যে রামকৃষ্ণ কলোনি, বিলোনিয়া থানাধীন রামকৃষ্ণ কলোনি এলাকাতে কিছু মানে অবৈধ কাপড় স্টক আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের থানা থেকে, বিলোনিয়া থানা থেকে ইন্সপেক্টর সুকান্ত ত্রিপুরা এবং সাব ইন্সপেক্টর শিবশঙ্কর সাহা সেখানে যায়। গিয়ে ওই রামকৃষ্ণ কলোনির ব্রহ্মানন্দ দেবনাথের বাড়ির একটা অ্যাবান্ডন প্লেস থেকে, মানে রুম থেকে কাপড় বোঝাই মানে কার্টুন এবং তার পাশে একটা অ্যাবান্ডন জায়গা থেকে একটা অটো গাড়ি, যার নাম্বার হচ্ছে TR 08 4119, সেটাতেও মানে কাপড় বোঝাই ছিল। তো সেগুলো কেউ আমরা কোনো মালিকানা পাইনি কাউকে, সবগুলি আমরা থানাতে সিজ করে নিয়ে আসি এবং আজকে সেগুলি আমরা কোর্টে প্রডিউস করছি অটো গাড়ি সহ। বিলোনিয়া থানা এলাকায় বাজার মূল্য এগুলি প্রায় 5.5-6 লাখ টাকা হয়ে যাবে।
বাজার মূল্য কত হইব আপনার আনুমানিক?
কতগুলি কতগুলি
সবগুলোই কাপড়।
সবগুলি কাপড় এখানে 33 কার্টুন আছে, সবগুলি কাপড় আমরা নিয়ে এসেছি, আজকে কোর্টে পাঠাচ্ছি।
কতগুলি?
বিলোনিয়া থানা এলাকায় আমরা প্রতিনিয়ত এই যে মানে অবৈধ কাজের আমরা পাচার বিরোধী অভিযান আমরা কন্টিনিউ করছি এবং সেগুলি আমরা বাজেয়াপ্ত করছি।
পাচার বিরোধী অভিযান, পাশাপাশি নেশা বিরোধী অভিযান চলছে।
নেশা বিরোধী চলছে কন্টিনিউ।
এরপর কী কী ধারা মামলা নেওয়া হয়েছে?
মামলা কার নামে?